সাধারণ জ্ঞানের জন্য কিছু প্রশ্ন নিয়ে এসেছি, যেগুলো উত্তর আপনাকে বের করতে হবে।
কোন পাখি নিজেকে আয়নায় দেখলে চিনতে পারে? তোতা, বাদুড়, দোয়েল, পায়রা। সঠিক উত্তর পায়রা। চায়ের সাথে কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? মাছ, মাংস, হলুদ, মরিচ। সঠিক উত্তর হলুদ। মৃত্যুর পরেও শরীরের কোন অঙ্গ বাড়তে থাকে? চুল, দাড়ি, নখ, দাঁত। সঠিক উত্তর নখ। কোন ফলকে ফলের রানী বলা হয়? কলা, লিচু, আপেল, কমলা। সঠিক উত্তর লিচু।
Miss out on any of our amazing content. Subscribe to our channel today.
কোন পশুর দুধ কালো রঙের হয়? হাতি, গন্ডার, ঘোড়া, শেয়াল। সঠিক উত্তর গন্ডার। কুকুর কোন রং দেখলে রেগে যায়? গোলাপি, হলুদ, কালো, আকাশি। সঠিক উত্তর কালো। কোন প্রাণীর রক্ত নীল? খরগোশ, অক্টোপাস, হরিণ, ডলফিন। সঠিক উত্তর অক্টোপাস। কোন পশুর ঘাম গোলাপি হয়? ঘোড়া, বানর, জিরাফ, জলহস্তী। সঠিক উত্তর জলহস্তী। কোন ফলে সবথেকে বেশি ভিটামিন থাকে? লিচু, আম, পেঁপে, কমলা। সঠিক উত্তর পেঁপে। কোন প্রাণী পানিতে থাকলেও পানি পান করে না? সাপ, কচ্ছপ, ব্যাঙ, মাছ।
সঠিক উত্তর মাছ। একটা মশা একদিনে কতগুলো ডিম পাড়তে পারে? একশোটি, দুইশোটি, তিনশোটি নাকি চারশোটি? সঠিক উত্তর দুইশোটি।